আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহা হা, কি মজা, ক্যা বাত ক্যা বাত। এরকম ঘটনা না ঘটলে কিতা করি হইতো। দশ মাস পার হইতে পারলো না, এর মধ্যেই মানুষ কাজ পাওয়ার জন্য, কাজের জন্য সংগ্রাম সংঘর্ষ চালায়। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, বাংলাদেশের মানুষ দুর্ভিক্ষের পূর্ব মুহূর্ত কাটাচ্ছে আমার মনে হয়। তা না হলে সরকারের, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দুই উপদেষ্টাকে জাফলংয়ের পাথর শ্রমিকরা আটকে দিয়েছে। তারা বলছে কাজ চাই, কাজ চাই, কাজ চাই, কাজ চাই, ভুয়া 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 স্লোগানে মুখরিত করে ফেলেছে। এবং দুই উপদেষ্টাকে তারা এমন নাস্তানাবুদ করেছে যে উনারা আর আমার মনে হয় না কখনো এই জাফলংয়ের মতো জায়গাগুলোতে আর যাবে। আপনি আপনারা সেই অবস্থা থেকে আমার খুব খারাপ লাগছে। একদম ডিরেক্টলি আপনার গাড়ি তো আটকায় দিছে, পরে পুলিশ প্রশাসন সেটা বা সরিয়ে দিছে, কিন্তু যে যে ভুয়া ভুয়া যে স্লোগান, সে স্লোগান শুনে আমি অবাক হয়ে গেলাম। আমরা কাজ চাই, কাজ চাই, ভাত চাই, মানে জাফলংয়ের পাথর শ্রমিকরা কাজ হারিয়ে এক প্রকার নিঃস্ব হয়ে গিয়েছে। তারা মাঠে মাঠে বসার মতো, কারণ এখন এক্সপোর্ট ইম্পোর্ট পাথরের একেবারে বন্ধ হয়ে গেছে, স্থল বন্দরগুলো বন্ধ বন্ধ হয়ে গিয়েছে। আপনারা জানেন টেকনাফ বন্দর, এই জাফলংয়ের এই বন্দর, এসব বন্দরগুলো বন্ধ হয়ে গিয়েছে। সেখানে শুনশান অবস্থা, যেখানে দেড়শো থেকে তিনশো বা আপনার গাড়ি প্রতিদিন লোড আনলোড হতো, সেখানে দেখা যায় এখন তিরিশ ট্রাকও আসে না। এবং অধিকাংশ শ্রমিকরা তারা কর্মহীন হয়ে পড়েছেন। এবং ওই সমস্ত অঞ্চলে আপনারা জানেন অন্য কোনো কর্মকাণ্ড করে খাওয়া যায় না। এর আগে আপনারা জানেন যে কিভাবে হাতিয়ার মানুষের সহাবস্থান সবাই রেজওয়ানা হাসানকে একেবারে হ্যাস্তানাস্তা করে ফেলেছিল বা পাহাড়ি অঞ্চলের লোকজন, সেটাও আপনারা দেখেছেন। সেখানে সাংবাদিকরাও আহত হয়েছিল এবং যে ভুয়া ভুয়া স্লোগান, সেই স্লোগানের মুখরাতি হয়েছিল। এরপরে এখন দশ মাস পার হয়ে এগারো মাস চলছে। এর পরবর্তীতে আপনারা দেখবেন একেবারে ওরা বাড়ি থেকে বের হয়ে যে জনগণের জন্য বা সৌজন্য সাক্ষাৎ বা কোনো কিছু উদ্বোধন করতে যাওয়া, এই সুযোগ একেবারে হাতছাড়া হয়ে যাবে। আপনারা দেখছেন যে সেন্ট মার্টিন দ্বীপে এত রকম অঘটন ঘটেছে, এত রকম অঘটন ঘটছে, কিন্তু সেখানে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে উপদেষ্টা, সরকারের উপদেষ্টার কেউই যাওয়ার সাহস পাচ্ছে না। ওখানে গেলে যে কী হবে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। খেলা তো সবেমাত্র শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।